হ্যালো এভরিওয়ান, আজকে ছোট্ট একটা minivlog নিয়ে তোমাদের সামনে এসেছি। একটা বিশেষ জিনিস দেখাবো বলে। এই যে আমার হাতে ছোট্ট ডিভাইসটা দেখতে পাচ্ছ, এর একটা কিন্তু বেশ বিশেষ কাজ রয়েছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
আজ আমরা গিয়েছিলাম ফার্মেসিতে, যেখান থেকে আমাদের মেডিসিন কালেক্ট করার ছিল। তো সেখানে সরাসরি কাউন্টারে না গিয়ে প্রথমে রিসেপশনে গিয়ে আমাদের প্রেসক্রিপশন জমা দিতে হয়, আর তারপর আমাদের হাতে একটা ডিভাইস দেওয়া হয়, ছোট মতো আর দেখতে কিছুটা স্কোয়ার শেপের প্লাস্টিকের একটা ডিভাইস। তো এই যন্ত্রটা মূলত কিউতে আমাদের অবস্থান বুঝিয়ে দেয়। দেখো 4 নম্বর এখানে দেওয়া আছে। তো এটাকে বলা হয় কিউ অ্যালার্ট ডিভাইস বা পেজার। যখন আমাদের সিরিয়াল আসবে তখন এই ডিভাইসটা কিন্তু ভাইব্রেট হতে শুরু করবে, সাথে আলো জ্বলবে আর একটা বিপিং সাউন্ড হবে। আর এই সংকেত পাওয়ার সাথে সাথেই আমরা বুঝে যাব যে আমাদের এখন পালা এসেছে ফার্মেসি কাউন্টারে গিয়ে ওষুধ নেওয়ার জন্য। তো কাউন্টারের সামনে গিয়ে শুধুমুধু ভিড় না করে একদম নিরিবিলিতে পিসফুল পদ্ধতিতে মেডিসিন নেওয়ার জন্য আজ তো আমাদের সাথে আমাদের কুটুসোনাও ওয়েট করছিল। তো যাই হোক, মেডিসিন নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো।